সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন, সরাসরি ডিজিটাল ঘড়ির কারখানা থেকে। আমরা ঘড়িগুলো বিক্রি করে থাকি এবং বিভিন্ন জেলা থেকে অর্ডার নিয়ে থাকি। আমরা হচ্ছে পাইকারি এবং খুচরাও বিক্রি করি। যারা ব্যবসায়িকরাও নিয়ে বিক্রি করতে চান সে কোয়ালিটিভাবে আমরা বিক্রি করে থাকি, মানে এক পিস নিলেও আমরা বিক্রি করে থাকি। তা আমাদের দামগুলো আসে এবং আমাদের কোয়ালিটিগুলো হচ্ছে সবগুলো এইচডি কোয়ালিটি হয়। আপনার কিন্তু এই একটা ঘড়ি আছে, কোনো নেগেটিভ অংশ লেখাগুলো কিন্তু দেখা যাচ্ছে না। আমাদের সবগুলো ঘড়ি এইরকমই হয়। যারা চায় আর কি যে নেগেটিভওয়ালা ঘড়ি নেবে, তাদের ক্ষেত্রে আমরা ঘড়িগুলো তৈরি করে দিই ওই ওই রকমই। কিন্তু আমাদের সবগুলো এইচডি কোয়ালিটির ঘড়ি। এটার সাইজটা হচ্ছে যে আপনার বিশ তিরিশ। এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা রেট। এটা আমরা পিসিবি সার্কিট দ্বারা তৈরি করি সব কিছু, এবং সবগুলোই চায়না পার্টস দিয়ে তৈরি করা হয়। এবং এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে তিন বছরের পার্টস ওয়ারেন্টি থাকে, যা কিছু হবে আমরা সেরে দিব। এবং যারা চাচ্ছেন যে ইউটিউবে ভিডিও দেখে অর্ডার দিতে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনার ডিজাইন দিয়ে এবং মসজিদের নাম দিয়ে আপনার এই ডিজাইনটা চয়েস হয়েছে, এইটার ভিতরে আপনার নামটা দিয়ে আপনাকে ডিজাইন দেখালে তারপর আপনি কনফার্ম করলে আমরা কাজ শুরু করব। এবং আরও অনেকগুলো ঘড়ি আছে আমাদের। এই একটা ঘড়ি আছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ, দুই ফিট চার ফিট। এটার ভিতরে খুব ছোট একটা ঘড়ির ভিতরে কিন্তু সে আজান উক্ত এবং জামাত নিয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা রেটটা হচ্ছে যে আপনার বারো হাজার টাকা। এটা আজান ও জামাতের জন্য বারো হাজার টাকা রেট। এবং সাইডে আরও একটা আছে, এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা কিন্তু আপনার নন এইচডি। এটার রেটটাও হচ্ছে যে আপনার বারো হাজার টাকা। এটার ভিতর কিন্তু আমরা নতুন একটা সিস্টেম নিয়ে এসেছি যে জামাত নিকটবর্তী লেখাটা ফজর, জহুর এবং এশাই তিনটে ওক্তে তিন মিনিট আগে নামাজের জামাত নিকটবর্তী লেখাটা পাঞ্চ করবে। কিন্তু এটা ফিস জ্বালানো আছে, এটার ভিতরে আইসি ঢুকানো নাই, কিন্তু আপনাদের দেখাতে পারতাম। এবং সম্পূর্ণ রিমোট কন্ট্রোল আমাদের ঘড়িগুলো। এটার রেটটা আপনার বারো হাজার টাকা। এটা আজান, ওক্ত যেমন জামাত এবং খুতবার সমান, এটা কিন্তু আলাদা একটা অপশন আছে। এবং এইচডি কোয়ালিটির ভিতরে সেভেন কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এবং সাইডে যারা চাচ্ছেন যে মধ্যম সাইড মসজিদ, তাদের জন্য এই একটা ঘড়ির সাইজ আছে। এই ঘড়িটার সাইজ হচ্ছে যে চব্বিশ বাই চল্লিশ, গোল্ডেন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা এইচডি কোয়ালিটির। এটা রেটটা হচ্ছে যে আপনার আট হাজার টাকা। এটার ভিতরে আপনি দশ ওয়াক্ত পর্যন্ত পাবেন। আমাদের প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে যে সেই ইফতারটা আমাদের সুইচিংয়ের মাধ্যমে করা থাকে এবং কালারিং বাই কালারিং থাকে কিন্তু আমাদের ঘড়িগুলো, এবং সম্পূর্ণ ঘড়িগুলো আমাদের এইচডি কোয়ালিটি থাকে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।